একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R51 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য থাইরয়েড গ্রন্থির বিষক্রিয়া রোধ থেকে মুক্তি পাওয়ার প্রধান ওষুধ। থাইরয়েড গ্রন্থির বিভিন্ন রোগ যেমন থাইরয়েড গ্রন্থির প্রতিক্রিয়াশীলতা, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি এবং অন্যান্য রোগ, থাইরয়েড গ্রন্থির প্রতিক্রিয়ার ফলে চক্ষু অক্ষিকোটের থেকে প্রসারিত হয়ে যাওয়া এর জন্য বিশেষ কাজ করে। এছাড়াও হাতের কাঁপুনি, অপলকন, চোখ রোগ, ঘাম, ডায়রিয়া, অতিরিক্ত দুর্বলতা প্রভৃতি ক্ষেত্রে বিশেষভাবে উপকার করে। এই উপাদানগুলি বিষক্রিয়া আক্রান্ত থাইরয়েড গ্রন্থির পরিশোধিত হিসাবে কাজ করে। চোখের পলকহীনতা বা উন্নীত চক্ষু, অতিরিক্ত ঘাম, অস্বাভাবিক নাড়ি স্পন্দনের সকল প্রকার লক্ষণে বিশেষ ভূমিকা পালন করে। কোষ মোটা হয়ে যাওয়া বা ঘনত্ব বেড়ে যাওয়া এর বিশেষ প্রভাব বিস্তার করে। থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা যদি বেড়ে যায় অতিরিক্ত আয়োডিনের অভাবে, সেই ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করেছি। এছাড়াও নাড়ি স্পন্দন এবং হৃদ স্পন্দন বেড়ে গেলে তা দ্রুত হলে সেক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। নাড়ি স্পন্দন বেড়ে গেলে খিটখিটে মেজাজ এবং থাইরয়েড গ্রন্থির ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা লক্ষ্য করা যায়।
এই ওষুধটি নিয়মিত ব্যবহারের ফলে থাইরয়েডের উপর সুনির্দিষ্টভাবে কাজ করবে। এ সমস্ত রোগী কোনো কোনো ঔষধে অতি সংবেদনশীল, তাদের ক্ষেত্রে প্রাথমিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, কিন্তু এই ওষুধে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। ডায়রিয়া আক্রান্ত হলে অস্বাভাবিক নাড়িস্পন্দনের ক্ষেত্রে স্নায়ু সমস্যা সেবন করা সম্ভব। এছাড়াও চিকিৎসার সময় লবণ কিংবা কোনো রকম হরমোন ব্যবহার থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলো রোগের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। একটি কথা আপনাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি, এই থাইরয়েডের প্রধান, যদি আপনার থাইরয়েডের লক্ষণ দেখা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে নিয়মিত মাসিক মেয়েদের ক্ষেত্রে এবং তাদের নিয়মিত কোনো মাসিক হয় না, তাদের কখনো মাসে দুইবার অথবা এক বছর যাবত মাসিক বন্ধ হয়ে যেতে পারে। তাদের ক্ষেত্রে এই থাইরয়েডের একটি প্রভাব বিস্তার বা প্রভাব লক্ষ্য করেছি আমরা। থাইরয়েড গ্রন্থির ফলে অনেক সময় গলগণ্ড অর্থাৎ গলা ফুলা রোগ থেকেও আমরা এবং অতিরিক্ত চর্বি এবং মোটা লক্ষণও আমরা এই থাইরয়েডের কারণে লক্ষণ আমরা উপলব্ধি করেছি। সেই ক্ষেত্রে আমরা এই ডক্টর রেকওয়াগের R51 যদি সেবন করা যায় তাহলে আপনি এই রোগ থেকে প্রতিকার সম্ভব। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। ইনশাল্লাহ আপনারা যদি এই ওষুধটি কিছুদিন নিয়মিত সেবন করেন, আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদের এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন।